আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Romzan Fishing Store-এ সবাইকে স্বাগতম। দেখতে পাইতেছেন অনেকগুলা ছিপ রয়েছে আমাদের সামনে এবং এগুলা হচ্ছে হ্যান্ডসম্যান ছিপ। ছিপের 4টি 5টি কালার হবে এবং খুবই ভালো কোয়ালিটি ছিপ। হ্যান্ডসম্যান যারা ব্যবহার করতেছেন তারা জানেন। আর অনেকেই বলেছিলেন যে ভাই আপনি কি হ্যান্ডসম্যান ছিপ সেল করেন? জি অবশ্যই সেল করা হয়। আপনারা হয়তো বা অনেকেই জানেন এবং জানেন না, যারা নিয়েছেন তারা ব্যবহার করতেছেন এবং অনেকেই বলেছিলেন যে ভাই হ্যান্ডসম্যান ছিপের একটি রিভিউ ভিডিও দেন। তো আজকে ভিডিওটি নিয়ে আসা হলো। এটি হচ্ছে আপনার 8 ফিট হ্যান্ডসম্যান, রেড এবং ব্ল্যাক কালার। এটিতে দুটি কালার রয়েছে এবং এখানে রয়েছে হচ্ছে আপনার হলুদ এবং ব্ল্যাক। হ্যাঁ, দেখতে পাইতেছেন। এটি হচ্ছে আপনার আমাদের কাছে রয়েছে 9 ফিট 8 ফিট পর্যাপ্ত পরিমাণে রয়েছে এবং 10 ফিট 11 ফিট আমাদের কাছে আসবে, চাইলে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার খুবই শক্তিশালী এবং খুবই মজবুত ছিপগুলা হ্যান্ডসম্যান দেখতে পাইতেছেন, হাই কার্বন। তো যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা যে কয় পিসই নেন না কেন ক্যাশ অন ডেলিভারিতে মাল পাবেন এবং কুরিয়ার খরচ পড়বে হচ্ছে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ার চার্জ পড়বে হচ্ছে 150 টাকা। 150 টাকায় আপনার হাত পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। মালটি অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডারের জন্য 150 টাকা কুরিয়ার চার্জ অগ্রিম দিতে হবে। আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর মাল দেখে পছন্দ হলে রেখে দিবেন, না হলে রিটার্ন দিয়ে দিবেন এবং মাল পছন্দ হলে ওইখানে দেখে টাকা দিবেন, যেটিকে বলা হয় ক্যাশ অন ডেলিভারি। আমরা সারা বাংলাদেশেই মাল দিয়ে থাকি হোম ডেলিভারিতে। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কালার রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। দেখতে পাইতেছেন এটি কিন্তু খুবই মজবুত এবং রিং গাইডগুলো দেখতে পাইতেছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই শক্তিশালী। তো দেখেন আপনাদেরকে আমি দেখাই, একা ভিডিও করি তো ভাই, তো এই কারণেই। আর অনেকেই বলে থাকেন যে ভাই আপনার কি দোকান আছে কিনা? জি, আমার একটি ছোটোখাটো দোকান আছে। আপনারা চাইলে হাত ছিপ যে কোনো ধরনের মাছ ধরার অ্যাক্সেসরিজ লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।